জয় শ্রী রাধেকৃষ্ণ বন্ধুরা, এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগতম। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার দয়া বর্ষিত হোক আর সব কষ্ট দূর হয়ে যাক। তো বন্ধুরা, দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অসাধারণ যাত্রা শুরু করা যাক। শ্রীকৃষ্ণ বলেন, কাউকে কষ্ট দিয়ে আমার কাছে নিজের সুখের প্রার্থনা করো না, কিন্তু যদি কারো এক মুহূর্তের সুখ দাও তাহলে নিজের কষ্ট নিয়ে চিন্তা করো না। মালি প্রতিদিন গাছকে জল দেয়, কিন্তু ফল আসে শুধু নির্দিষ্ট ঋতুতে। তাই জীবনে ধৈর্য ধরো, প্রতিটি জিনিস তার নিজস্ব সময় মতো হবে। প্রতিদিন একটু ভালো কাজ করো, তোমার সেই ভালো কাজের ফল সময় মতো অবশ্যই মিলবে। জীবন সত্যি বোঝাটা খুব কঠিন না। যেই তোলায় অন্যদের মাপো, একবার নিজেও সেই তোলায় বসে দেখো। অসুস্থ হলে মানুষ একটু সময় কষ্ট পায়, কিন্তু মন খারাপ হলে সারা জীবন কষ্ট পায়। রেগে যেও না এ ভেবে যে কাজ আমার কিন্তু নাম অন্য কারো নামে হচ্ছে, কারণ ঘি শতাব্দী ধরে জ্বলছে। কখনো নিজেকে কারো আদি মানিও না, না হলে তোমার সুখ তার ফুরসত আর মুডের উপর নির্ভর করবে। মহৎ হওয়া সবচেয়ে ভালো। অহংকার একটা মানসিক রোগ, যার ওষুধ শুধু প্রকৃতি আর সময়ই দিতে পারে। আশীর্বাদ কখনো পাশ ছাড়ে না, আর অভিশাপ কখনো পিছু ছাড়ে না। দেখানোর জন্য শুধু মানুষকে খুশি করা যায়, ভগবান তো শুধু নিয়তি দেখে। শুধু টাকায় মানুষ ধনী হয় না, আসল ধনী সেই যার ভালো চিন্তা, ভালো মনোভাব আর মিষ্টি ব্যবহার আছে। মানুষের মুখ বন্ধ করানোর চাইতে নিজের কান বন্ধ করে নাও, জীবন অনেক ভালো হবে। কেউ সত্যিই বলেছে, ভাষায় অনেক শক্তি থাকে। মিষ্টি কথা বলো, মরিচ তো বিক্রি হয়ে যায়, আর যারা তীব্র কথা বলেন তাদের মধু বিক্রি হয় না। বাড়ি তো তৈরি হবে শুধু চার দেয়ালের ওপর, বাড়ি হয় স্নেহ, বোঝাপড়া আর বুদ্ধিমত্তা দিয়ে। অন্যকে কষ্ট দিয়ে পাওয়া সুখের মেয়াদ খুবই ছোট। জীবনে নিজের খারাপ কথা শোনা খুব জরুরি, কারণ যদি শুধু প্রশংসাই শোনো তাহলে কখনো এগোতে পারবে না। হাল ছেড়ো না, যদি তোমাকে ব্যথা পেতে হয় ওষুধও অবশ্যই পাবে, যা দিবে তাই ফিরে পাবে, সেটা সম্মান হোক বা প্রতারণা। ধৈর্য ধরো, হতাশ হও না, কারণ যে তোমার ভাগ্য লিখেছে সে ব্রহ্মাণ্ড। সবচেয়ে বড় লেখক সময়। প্রশংসা যতই করো না কেন, কিন্তু অবজ্ঞা ভেবে চিন্তে করো, কারণ অবজ্ঞা ঋণ, যা সুযোগ পেলে সুদসহ ফিরে আসে। তুমি তোমার অতীতকে বদলাতে পারবে না, কিন্তু আজ কাজ করে তোমার আগামীর ভবিষ্যৎ ঠিক করতে পারো। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা তোমাকে হিংসা করে তাদের প্রতি ঘৃণা করো না, কারণ এরা সেই লোক যারা মেনে নিয়েছে তুমি তাদের থেকে ভালো। এই পাঁচটা জিনিস এখনই ছেড়ে দাও, জীবনে অনেক বেশি সুখী থাকবে। সবাইকে খুশি করার চেষ্টা করা, অন্যদের থেকে বেশি আশা রাখা, জীবনে অতীতে বাছা, নিজেকে কম বোঝা আর বেশি ভাবো না। সময়ের সঙ্গে বদলে যাও বা সময়কে বদলাতে শিখো।
বাধ্যতাগুলোকে দোষ দিও না, যে কোনো পরিস্থিতিতেই চলতে শেখো। শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন বাতাস একদিকে স্থির থাকে না, সময়ের সঙ্গে সঙ্গে বদলায়, তেমনি মানুষের ভাগ্য সময়ের সঙ্গে বদলায়। তাই সময় খারাপ হলে চিন্তা করো না, শুধু সঠিক সময়ের অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই বদলাবে।
মনে রেখো, যদি খারাপ মানুষ শুধু বোঝানোর মাধ্যমেই বুঝত, তাহলে বংশীধারী কৃষ্ণ কখনো মহাভারত হতে দিত না। যতক্ষণই সে তোমাকে অপেক্ষা করাচ্ছে, সময় এলে এত দেবে যে তুমি সামলাতে পারবে না। নিজের জীবনের প্রতি কখনো রাগ করো না, কারণ অনেকেই আছেন যারা তোমার মতো জীবনযাপনের স্বপ্ন দেখে। কোনো ব্যর্থ ব্যক্তির কাছে যদি জিজ্ঞেস করো তুমি সফল কেন নাও, সে দুইটা কারণ বলবে: আমার ভাগ্যই খারাপ ছিল, আমার কাছে সময়ই ছিল না। কেউ যদি তোমার বিশ্বাস ভাঙে, তাহলে তাকে ধন্যবাদ জানাও, কারণ এরা হলো সেই মানুষ যারা আমাদের শেখায় যে বিশ্বাস করতে হয় ভেবে বুঝে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার মধ্যে এমন কিছু আছে যা সব বাধার থেকেও বড়। কখনো কখনো সময়ের পরিবর্তনে বন্ধু জায়গা বদলে শত্রু হয়ে যায়, আর শত্রুও বন্ধু, কারণ স্বার্থ খুবই শক্তিশালী একটা জিনিস। চন্দন গাছ সারা পৃথিবীতে তার সুগন্ধের জন্য পরিচিত, কিন্তু এই পৃথিবী প্রায়ই ভুলে যায় যে সেই চন্দন গাছই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ থাকে। তাই বাইরে থেকে যতই মিষ্টি কথা বলুক না কেন, কেউ অন্তরে শত্রুর মনোভাব থাকতে পারে। এজন্য ভালো করে ভেবে বুঝে কাউকে বিশ্বাস করতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যদি তোমার জীবনে খারাপ মানুষ চলে না যায়, তাহলে ভালো মানুষের আগমন হবে না। কে কি করছে, কত করছে, কিভাবে করছে, এসব থেকে যতটা সম্ভব দূরে থাকো ততই ভালো। তুমি সুখে থাকবে। সময় আসবেই, কিন্তু ঠিক সময়েই আসে, তাই ধৈর্য ধরো। যারা তোমার সাথে মোকাবিলা করতে পারে না, তারা তোমাকে ঘৃণা করতে শুরু করে। বোকাদের সাথে কখনো ঝগড়া করো না। বোকাদের সাথে ঝগড়া করলে ক্ষতি তোমারই হবে। এমন মানুষের সাথে তর্ক করলে তোমার মর্যাদাই কমে যাবে। তাই যতটা সম্ভব বোকাদের থেকে দূরে থাকো। গুরু থেকে জ্ঞান শেখো, বাবার থেকে সংগ্রাম শেখো, আর মায়ের থেকে সংস্কার। বাকি যা কিছু আছে সেটা তো এই পৃথিবীই শেখাবে। যার যার ভাগ্যের দানা থাকে, সময় তাকে নিজের কাছে ডেকে আনে। কেউ কারো অধিকারী নয়। হিসাব শুধু দুই জিনিসের কারণে সারা পৃথিবী সম্পর্ক হারায়, একটা ভুল বোঝাবুঝি আর অন্যটা মানুষের অহংকার। ভিড় সবসময় সেই পথে চলে যা সহজ মনে হয়, কিন্তু এর মানে এই না যে ভিড় সবসময় সঠিক পথে চলে। নিজের পথ নিজেই বেছে নাও, কারণ তোমাকে তোমার চেয়ে ভালো আর কেউ জানে না। মন থেকে বেশি উর্বর জায়গা আর নেই, কারণ সেখানে যা কিছু বোনা হবে সেটা নিশ্চয়ই বেড়ে উঠবে, সেটা চিন্তা হোক, ঘৃণা হোক বা ভালোবাসা। ইতিহাস সাক্ষী, যার মতো কেউ করতে পারে না, পৃথিবী তার বদনাম শুরু করে দেয়। রাগের সরাসরি মানে হলো কারো ভুলের শাস্তি নিজেকেই দেওয়া। যদি নিজের কাছের মানুষদের কাছ থেকে বারবার অবহেলার অপমান পেতে হয়, তাহলে সেখান থেকে বেরিয়ে যাওয়াই সবচেয়ে ভালো রাস্তা। মানুষের জীবন তার কর্মের উপর নির্ভর করে। যেমন কাজ করবে সেভাবেই তার জীবন হবে। যা কিছু করেছ সেটা একদিন অবশ্যই সামনে আসবেই, কারণ কাজ কারো সঙ্গে হয় না। জীবন অনেক সুন্দর, কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু যে জীবনকে ভিড়ে খুশি থাকে, জীবন তার কাছে মাথা নত করে। হারিয়ে পাওয়ার মজা আলাদা কিছু, কেঁদে হাসার মজাও আলাদা। হারাটা তো জীবনের একটা অংশ, কিন্তু হারার পর জেতার মজা তো আলাদা একটা ব্যাপার।
ভালো হতে কারো নকল করার দরকার নেই, নিজেই এতটা ভালো হও যে সবাই তোমার নকল করতে শুরু করুক। পাকা ফলের তিনটা চিহ্ন থাকে, একটা হলো সেটা নরম হয়ে যায়, দ্বিতীয়টা সেটা মিষ্টি হয়ে যায়, আর তৃতীয়টা সেটা রং বদলে যায়। যেগুলোর মধ্যে এই গুণগুলো না থাকে সেটা কখনো পাকা হতে পারে না। ঠিক একইভাবে পরিপক্ক মানুষের তিনটা বৈশিষ্ট্য থাকে। প্রথমত, সে নরম মতো হয়, দ্বিতীয়ত, তার কথা বলায় মিষ্টতা থাকে, আর তৃতীয়ত, তার মুখে আত্মবিশ্বাসের ছাপ থাকে। পুকুর সবসময় কুয়োর থেকে শতগুণ বড় হয়, তবু মানুষ কুয়োরই জল খায়, কারণ কুয়োর গভীরতার খাপ থাকে। তেমনি মানুষের বড় হওয়া ভালো ব্যাপার, কিন্তু তার ব্যক্তিত্বে গভীরতার চিন্তায় খাপও থাকা উচিত, তবেই সে মহান হয়। জীবন জুড়ে যত ধন সম্পদ জমাও, মরার পর শোক সংবাদে শুধু মৃত্যু লেখা থাকবে। কষ্টদায়ক হলেও সত্য। যদি কোনো ভুলের কারণে গতকালটা বৃথা কেটেছে, তা মনে রেখে আজকের দিনটা বৃথা করো না। পরিস্থিতি যখন বিপরীত হয়, তখন ব্যক্তিত্ব আর টাকা নয়, স্বভাব আর সম্পর্ক কাজে লাগে। জীবনে কখনো কাউকে নিজের সঙ্গে তুলনা করো না। আপনি যেমন আছেন তেমনই শ্রেষ্ঠ। ঈশ্বরের সৃষ্টি নিজেই সবচেয়ে উৎকৃষ্ট। মানুষের জীবন শুধু তার কর্মের উপর চলে। সে যেমন কর্ম করে তেমন ফল পায়। মানুষ তত বড়ই হতে পারে যত বড় সে ভাবতে পারে। সেই মানুষের শক্তির কোনো জুড়ি নেই যার ধৈর্যের শক্তি আছে। কঠিন সময় আমাদের জন্য এক ধরনের দর্পণের মতো, যা আমাদের ক্ষমতার সঠিক ধারণা দেয়। আমাদের ভুলের শাস্তি হয়তো সঙ্গে না মিললেও কিন্তু একদিন অবশ্যই পেতে হয়। ভুল করো, সবাই করে, তবে কখনও কারো সাথে ভুল করো না। আজকের করা সত্যি হলো, মানুষ টাকা পয়সাওয়ালা লোকদেরই গুরুত্ব দেয়, সামনের মানুষটা যেমন চরিত্র, মনোভাব বা অভ্যাসেরই হোক না কেন। বলে যে মিথ্যা শপথ খেলে কেউ মারা যায় না। হ্যাঁ, কেউ মারা যায় না, কিন্তু কারো বিশ্বাস ভেঙে যায়। শ্রীকৃষ্ণ বলেন, এটা সত্য কথা, ভুল করে মানুষ কিছু শিখে, কিন্তু এর মানে এই নয় যে সারা জীবন ভুল করবে আর বলবে আমরা শিখছি। সমস্যা ঠিক ততটুকুই হওয়া উচিত যতটুকু সামলানো যায়, এত বেশি নয় যে জীবনটাই কঠিন হয়ে যায়। বাড়ির ভেতর মন খুলে কান্না করুন, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলতে হবে। কারণ যখন মানুষ জানতে পারে যে সামনের মানুষটা ভিতর থেকে ভেঙে পড়েছে, তখন তারা তার পুরোটা সুযোগ নেয়। মানুষ বলে, যখন কেউ নিজের থেকে দূরে চলে যায় তখন অনেক কষ্ট হয়, কিন্তু আসল কষ্ট হয় তখন যখন কেউ নিজের থেকে কাছে থেকেও দূরত্ব তৈরি করে। জীবনে সুখী থাকতে চাইলে প্রথমেই ভুলে যাও তাদেরকে যারা তোমাকে ভুলে গেছে। এই দুনিয়ায় ঈশ্বর ছাড়া আর কেউ কারণ নয়। যতই সম্পর্ক ভালো রাখো, কেউ নিজের হয় না। কিছুদিন ভুল বোঝাবুঝি থাকে, তারপর চোখে শুধু অশ্রু থাকে, আর কিছু না।
অহংকারে ডুবে থাকা মানুষ নিজের ভুল দেখতে পায় না, অন্যের ভালোও বুঝতে পারে না। প্রায়ই আমরা সেই মানুষের কাছে নিজেদের মজা বানাই যাদের হাতে আমরা দুর্বল মুহূর্তগুলোতে আমাদের সব সত্যি ছেড়ে দিই। যেখানে বারবার ব্যাখ্যা দিতে হয়, এমন সম্পর্ক কখনো গভীর হয় না। সম্পর্কগুলো এমন হওয়া উচিত যেখানে কম কথা কিন্তু বেশি বোঝাপড়া থাকে, যেখানে কম ঝগড়া আর বেশি ভালোবাসা থাকে, যেখানে কম আশা আর বেশি বিশ্বাস থাকে। সম্পর্কটা মন থেকে হওয়া দরকার, কথার মাধ্যম দিয়ে নয়। মন খারাপ কথায় হওয়া উচিত, মনে নয়। ভালো মানুষের আমাদের জীবনে কেউ এসে যাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু ওদের ঠিকমতো সামলানো আমাদের দক্ষতার ব্যাপার। শ্রীকৃষ্ণ বলছেন, খারাপ সময় আসাও দরকার, কারণ নিজের মাঝে যারা অচেনা হয়ে লুকিয়ে থাকে তাদের চিহ্ন তখনই ধরা পড়ে। খারাপ সময় কাঁধে রাখা হাত সাফল্যের আনন্দের তালি বাজানোর চেয়ে অনেক বেশি দামি। সময় যাই হোক, কেটে যাই। মানুষ যদি ঠিক করে নেয়, সময়কেও হারাতে পারে। একটাবার ভুল পথ ধরার চেয়ে দুইবার জিজ্ঞেস করে চলা ভালো। তোমার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। কারো কারো কাছে খাওয়ার রুটি পর্যন্ত নেই। কখনো কারোর জন্য চেষ্টা করার চেয়ে নিজের জন্য চেষ্টা করো। সুখের কোনো সম্পর্ক ধনের সাথে নয়, হৃদয়ের সাথে হয়। রাগে কখনো ভুল কথা বলো না। মেজাজ ঠিক হয়ে যায়, কিন্তু বলা কথা ফিরে আসে না। সত্যের এই যুদ্ধে কখনো মিথ্যেও জিততে পারে। সময় ভালো না হলে নিজেরাও বিক্রি হয়ে যায়। সত্য প্রায়শই নীরবতায় পাওয়া যায়, মিথ্যা সবসময় ঠোঁটের উপর থাকতে ভালোবাসে। কাঁটা দিয়ে সত্য বলার মানুষরা মিথ্যা আশ্বাস দেয়ার থেকে অনেক গুণ ভালো। মানুষের উপর বিশ্বাস করার সময় একটু সাবধান থাকো, কারণ ফিটকরি, মিছরি আর চিনি তিনটেই দেখতে একদম একরকম। আসল সত্যিটা এই না যে মানুষ বদলে যায়, আসল সত্যি হলো যে মুখোশ খুলে যায়। বাড়ি ছোট হোক বা বড়, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বাড়ির পরিবেশ অবশ্যই ভালো হতে হবে। চোখে থাকা সুতি, পায়ের তলায় চুলকানো কাঁটা আর চুলোতে লুকানো আগুনের থেকেও বেশি বিপজ্জনক হল হৃদয়ে লুকানো ফাঁকিবাজি। যা কিছু আমাদের নিয়ন্ত্রণে নেই সে ব্যাপারে চিন্তা করে লাভ নেই। কারো খারাপ শুধু এতটুকুই করো যে যখন নিজে সেটা ভোগ করবে তখন সামলাতে পারো। যদি জীবনে সফল হতে চাও তাহলে নিজের ওপর বিশ্বাস রাখো, মানুষের ওপর নয়। বিশ্বাস জেতা বড় কথা নয়, বিশ্বাস ধরে রাখা বড় কথা। শরীর ভালো লাগে তো আসন করো, শ্বাস প্রশ্বাস ভালো লাগে না তো প্রাণায়াম করো, আত্মার সঙ্গে ভালোবাসা আছে তো ধ্যান করো, আর পরমাত্মার সঙ্গে ভালোবাসা আছে তো আত্মসমর্পণ করো। ওই সুতোটাই ছিল যা চুপচাপ পুরো জীবন মণিগুলোকে দিয়েছে, আর এই মণিগুলো নিজেদের প্রশংসায় মাতোয়ারা ছিল। সারা জীবন বেশি কথা বলা লোকেরা কিছু করতে পারে না, আর যারা কিছু করে দেখায় তারা বেশি কথা বলে না। বলো না রব্বুল কাছে আমার সমস্যা বড়। আমরা কতদিন বাঁচি সেটা বড় কথা না, আসল ব্যাপার হলো আমরা কিভাবে বাঁচি। অভ্যাস আর সংস্কৃতি আমাদের পরিচয় দেয় যে আমরা কতটা মূল্যবান মানুষ। সময় যখন বদলে যায় তখন সব কিছুই পাল্টে যায়। তাই ভালো সময়ে অহংকার করো না, আর খারাপ সময় একটু ধৈর্য ধরো। নিজের প্রশংসা করা ফাঁকি, ফুলের গন্ধ নিজেই বলে দেয় সেটা কোন ফুল। জীবন উপভোগ করতে শিখো। সময় তো তোমার মজা নিতেই থাকবে, জীবনের তো হাত নেই, কিন্তু মাঝে মাঝে এমন একটা শিক্ষা দেয় যা সারা জীবন মনে থাকে। ভালো সময় আর খারাপ সময় দুটোরই আলাদা আলাদা মূল্য আছে। ভালো সময় মানুষকে বলবে তোমার আসলটা কি, আর খারাপ সময় বলবে মানুষের আসলটা কি। এই সময়ও কাটে যাবে, একটু ধৈর্য ধরো। যখন সুখ থামেনি তখন দুঃখের কি দরকার? জীবনে যদি খারাপ সময় না আসত তাহলে নিজের মধ্যে লুকানো অপরিচিত আর অপরিচিতের মধ্যে লুকানো নিজেকে দেখা যেত না। এই পথই তো গিয়ে পৌঁছাবে গন্তব্যে। সাহস রাখো। কখনো শুনেছ
অন্ধকার সকালে আলো আসতে দেয়নি। মন যদি খুশি থাকে, তাহলে এক ফোঁটা বৃষ্টিও আনন্দ। দুঃখী মনের সামনে সাগরের কি দাম? কখনো বলো না দিনের অবস্থা খারাপ। তাদের দিকে মনোযোগ দিও না যারা তোমার পিছনে তোমার গালি দেয়। সোজা কথায় বললে এর মানে হলো আপনি ওদের থেকে দুই ধাপ এগিয়ে আছেন। মন বড় রাখো আর মানুষকে ক্ষমা করে দাও, কিন্তু বুঝদারিও রাখো, আবার ওদের ওপর বিশ্বাস করো না। আমরা প্রায়ই মনে করি অন্যদের জীবন ভালো, কিন্তু ভুলে যাই যে তাদের জন্য আমরাও অন্য কেউ। যদি সবাই তোমার সঙ্গে খুশি থাকে, তাহলে নিশ্চিত বুঝো তুমি জীবনে অনেক ধরনের আপোষ করেছ। আর যদি তুমি সবচেয়ে খুশি থাকো, তাহলে নিশ্চিত বুঝো তুমি অনেক মানুষের ভুল চোখে দেখোনি।
হে প্রভু, আমাকে একটা বুদ্ধিমান মন আর হৃদয় দাও। এই বিশ্বাসের হৃদয় শুধু কষ্টই দিচ্ছে। মানুষকে সবসময় সুযোগ খোঁজো না, কারণ আজই সবচেয়ে ভালো সুযোগ। ভালোবাসো মানুষটাকে, তার অভ্যাসকে না। রাগ করো তার কথায়, কিন্তু তার ওপর না। ভুলে যাও তার ভুলগুলো, কিন্তু তাকে না। কারণ সম্পর্কের চেয়ে বড় কিছু নেই। কাউকে দুর্বল ভেবো না, ভাগ্য বদলাতে সময় লাগে না। তুমি যদি সঠিক হও, তাহলে কিছু প্রমাণ করার দরকার নেই, শুধু সঠিক থাকো, সময় নিজেরাই সাক্ষ্য দেবে। জীবনে অর্জন টাকা দিয়ে মাপা হয় না, শেষ যাত্রার ভিড় বলে দেয় অর্জন কেমন ছিল। জীবনে অবশ্যই সব সুযোগের সুবিধা নাও, কিন্তু কারো বিশ্বাসের উপর ভরসা করো না। জীবনে এটা গুরুত্বপূর্ণ না তুমি কতটা জীবন কাটিয়েছ, বরং গুরুত্বপূর্ণ হলো তুমি জীবনে কতটা সুখী ছিলে। হাসি হলো জীবন, হাসতে হাসতে দুঃখ ভুলে যাওয়াই জীবন। জিতে হাসলে কি হলো, হারেও খুশি থাকা আসল জীবন। জীবন একটা রাস্তার মতো, যা কখনো সোজা হয় না। কিছু দূর যাওয়ার পর মোড় আসবেই, তাই ধৈর্য ধরে চলতে থাকো। সুখের মোড় তোমার অপেক্ষায় আছে। কষ্ট তখন হয় যখন মানুষ বেঁচে থাকে কিন্তু সম্পর্ক মারা যায়। সৌন্দর্য সেখানে নয় যে আমরা কেমন দেখাই, বরং সৌন্দর্য আসলে আমাদের অন্যদের প্রতি আচরণে থাকে। যদি তুমি উড়তে না পারো তাহলে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তাহলে চলো, যদি হাঁটতেও না পারো তাহলে গড়িয়ে গড়িয়ে এগিয়ে চলো, কিন্তু সবসময় এগিয়ে যেতে থাকো। মুখের রং দেখে বন্ধু বানিও না বন্ধু। শরীরের কালত্ব ঠিক আছে, কিন্তু মনের কালত্ব চলবে না। জীবন মাটির মোমবাতির মতো, তেল শেষ হলে খেলা শেষ। কষ্ট নিজেই কমে যায় যখন নিজের কাছ থেকে আশা কমে যায়। কাউকে বেশি বদলানোর চেষ্টা করলে সে তোমার শত্রুই হয়ে যাবে। সত্য সবসময় পানির মধ্যে তেলের এক ফোঁটার মতো হয়, তুমি যতই যা পানি ঢালো তা সবসময় উপরে ভাসে। তাই সত্যি এবং সত্যিকারের সম্পর্ক সবসময় টিকে থাকে। কারো উপকার যতই ছোট হোক তা কখনো ভুলে যেও না, আর নিজের উপকার যতই বড় হোক সেটাকে কখনো দেখাতে যেও না। যখন যন্ত্রণা সহ্য করার অভ্যাস হয়ে যায় তখন চোখের জল নিজে থেকেই থেমে যায়।
বন্ধুরা, আজকের জন্য এই ভিডিওটুকুই ছিল। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছ। ভিডিওটি লাইক দিও আর শেয়ার করতে ভুলিও না। কমেন্টে লিখতে ভুলিও না জয় শ্রী রাধেকৃষ্ণ। এমনই জ্ঞানবর্ধক আর প্রেরণাদায়ক ভিডিও পেতে আমাদের নিত্যকথা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, সবার আগে আমার ভিডিও দেখতে বেল আইকনে ক্লিক দিতে ভুলিও না। ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে সবসময় খুশি রাখুক। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে।